Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 10th July current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, সম্প্রতি আন্তর্জাতিক সমবায় দিবস কবে পালিত হয়েছে? 5ই জুলাই, অপশন বি। প্রতি বছর জুলাই মাসে প্রথম শনিবার এই দিবসটি পালিত হয়। এবছরের theme cooperatives driving inclusive and sustainable solutions for a better world. 2 number, প্রথম ভারতীয় অভিনেত্রী হিসেবে হলিউড ওয়াক অফ ফেম স্টারে সম্মানিত হয়েছেন কে? দীপিকা পাড়ুকোন, option B. তার সাথে Miley Cyrus, Timothee Chalamet, Emily Blunt, Gordon Ramsay, Rachel McAdams এবং মেরিয়ন কোটিলার্ডের মতো অন্যান্য তারকারাও সম্মানিত হয়েছেন, অপশন বি। 3 নাম্বার, সম্প্রতি কোন দেশ প্রধানমন্ত্রী মোদীকে কি টু the city সম্মান প্রদান করেছে? Argentina, option C. Bharat আর্জেন্টিনার সম্পর্ক জোরদারে প্রধানমন্ত্রীর অবদানের স্বীকৃতিস্বরূপ এই সম্মান প্রদান করা হয়েছে। 4 নাম্বার, সম্প্রতি ইন্ডিগোর বোর্ডে অনির্বাহী পরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অমিতাভ কান্ত, অপশন সি। তিনি নীতি আয়োগের প্রাক্তন সিইও। 5 নাম্বার, ভারতের প্রথম ট্রান্সজেন্ডার ক্লিনিক কোথায় পুনরায় খোলা হয়েছে? হায়দ্রাবাদ, option B. সম্প্রতি টাটা ট্রাস্টের নতুন অর্থায়নে সাবরং ক্লিনিক নামে ভারতের প্রথম ট্রান্সজেন্ডার নেতৃত্বাধীন স্বাস্থ্য ক্লিনিকটি হায়দ্রাবাদে পুনরায় চালু করা হয়েছে। এটি আগে মিত্র ক্লিনিক নামে পরিচিত ছিল। 6 নম্বর, মাইক্রোসফট সম্প্রতি কোন দেশে তার কার্যক্রম বন্ধ করে দিয়েছে? পাকিস্তান, option C. পাকিস্তানের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতিতে বছরের পর বছর ধরে অস্থিতিশীলতার কারণে মাইক্রোসফট 25 বছর পর পাকিস্তানে তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, অপশন সি। 7 নম্বর, বিশ্বব্যাংক সম্প্রতি কোন দেশকে মোস্ট ইকুয়াল কান্ট্রির তালিকায় অন্তর্ভুক্ত করেছে? ভারত, option B. 2025 সালের গিনি সূচকের ভিত্তিতে বিশ্বব্যাংক ভারতকে বিশ্বের চতুর্থ সর্বাধিক সমতাপূর্ণ দেশ হিসেবে ঘোষণা করেছে। 25.5 স্কোর নিয়ে ভারত অনেক উন্নত দেশের চেয়ে এগিয়ে আছে।
8 number, সম্প্রতি জাগরেব সুপার ইউনাইটেড র্যাপিড দাবা খেতাব কে জিতেছেন? D Gukesh, option B. Jan Krzysztof Duda 11 point নিয়ে দ্বিতীয় স্থান অধিকার করেন। নরওয়ের খেলোয়াড় ম্যাগনাস কার্লসেন 10 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থান অধিকার করেন। 9 নম্বর, কোন দেশের বিখ্যাত অভিনেতা জুলিয়ান ম্যাকমোহন মারা গেছেন? Australia, option B. সম্প্রতি 56 বছর বয়সে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র জুন মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডিসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, ভারতের প্রথম প্রাইভেট স্যাটেলাইট ব্রডব্যান্ড সার্ভিস চালু করার অনুমোদন পেয়েছে কোন কোম্পানি? অনন্ত টেক, অপশান এ। হায়দ্রাবাদের একটি কোম্পানি অনন্ত টেকনোলজিস ভারতের প্রথম বেসরকারি স্যাটেলাইট ব্রডব্যান্ড পরিষেবা চালু করার অনুমতি পেয়েছে। ইনস্পেস দ্বারা অনুমোদিত এই প্রকল্পটি 2028 সালে শুরু হবে বলে আশা করা যাচ্ছে এবং ভারতে তৈরি স্যাটেলাইট ব্যবহার করা হবে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 9 জুলাই হোমওয়ার্কে তিনটে প্রশ্নে প্রথম প্রশ্ন, ভারতের প্রথম কাঠের গুরুদ্বার কোথায় খোলা হয়েছে? ফাজিলকা। দ্বিতীয় প্রশ্ন, 2025 সালের স্কাইট্র্যাক্স পুরস্কারে কোন বিমান সংস্থা বিশ্বের সেরা বিমান সংস্থার খেতাব পেয়েছে? কাতার এয়ারওয়েজ। এবং তৃতীয় প্রশ্ন, 2025 সালে ইউএস ওপেন ব্যাডমিন্টন সিঙ্গেলস শিরোপা কে জিতেছেন? আয়ুষ শেঠি। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, সম্প্রতি ফর্মুলা ওয়ান অস্ট্রেলিয়ান গ্র্যান্ড প্রিক্সকে জিতেছেন? সেকেন্ড কোশ্চেন, এলব্রুস পর্বতে আরোহণকারী সর্বকনিষ্ঠ পর্বতারোহী কে? And third question, global satellite deployment সূচকে ভারতের স্থান কত? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 9 জুলাই কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস কবে পালিত হয়েছে? 4 জুলাই। 2 নাম্বার, সম্প্রতি কমনওয়েলথ শান্তি দূত হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? সুকন্যা সোনোয়াল। 3 নাম্বার, সম্প্রতি সেবির নির্বাহী পরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সুনীল কদম।
4 নম্বর, খো খো ফেডারেশনের প্রধান হিসেবে সর্বসম্মতিক্রমে কে পুনর্নির্বাচিত হয়েছেন? সুধাংশু মিত্তল। 5 নম্বর, আন্তর্জাতিক ক্রিকেটে 3 ফরম্যাটেই সেঞ্চুরি করা প্রথম ভারতীয় মহিলাকে? স্মৃতি মান্ধানা। 6 নম্বর, প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল কোথায় আয়োজন করা হবে? শ্রীনগর। 7 নম্বর, সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী কোন দেশের প্রধানমন্ত্রীকে রাম মন্দিরের একটি প্রতিরূপ উপহার দিয়েছেন? ত্রিনিদাদ ও টোবাগো। 8 নম্বর, UP international trade show 2025 কোথায় অনুষ্ঠিত হবে? গ্রেটার নয়ডা। 9 নম্বর, কোন শহর QR code সহ ভারতের প্রথম ডিজিটাল বাড়ির ঠিকানা প্রকল্প চালু করেছে? ইন্দোর। শেষ প্রশ্ন 10 নম্বর, সম্প্রতি কোন দেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছে? পাকিস্তান। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।